এই যে ঠাকুরটা দেখছেন, এটা হচ্ছে আমাদের চুঁচুড়ার সানডেসারতলায় মা কালী। আজকে সকালে একটু পুজো দিতে যাওয়া হয়েছিল, তো আপনাদের একটু দেখালাম। মায়ের ঘরে এই ঠাকুরমশাই পুজো করে দিচ্ছেন। খুব ভালো পুজো করেন এনারা এবং যেরমভাবেই বলা হোক না কেন সুন্দরভাবে পুজো করে দেন। মাকে দেখে দেখে খুব ভালো লেগেছে। ঠিক মা কালীর অপোজিটে সান্ডেশ্বরতলায় শিব ঠাকুর ঘরেও পুজোটা দিয়ে দিলাম। ঠাকুরমশাই এখানেও সুন্দর করে পুজো করে দিচ্ছেন নামগোত্র দিয়ে। আসলে সব সময় তো যাওয়া হয় না, আজকে একটু সময় পাওয়া গেছে তাই বাবার কাছে চলে গেছি এবং মায়ের কাছেও চলে গেছি। এখানে গেলে মনটা খুব ভালো হয়ে যায়। সান্ডেশ্বরতলা এমন একটা জায়গা যে এখানে গেলে কিছুটা হলেও মন ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই নামগোত্র দিয়ে সুন্দর করে পুজো করে দিচ্ছেন। খুব ভালো লাগলো নিজেকে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ঠাকুর দেখালাম।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বুধবার, বুধবার মানেই সকাল থেকে লেগে পড়া, প্রত্যেক দিনই লেগে পড়তে হয়, কিছু করার নেই। সকালে ছেলে বেরিয়ে গেছে, তো এখন যেটা নিয়ে চলে এসেছি জলখাবার। জলখাবারে আজকে বেগুন পোড়া মানে মাখা করেছি, আর রুটি করেছি, আর মিষ্টি দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেবো। তারপর দুপুরে রান্না বান্নার পর্বে ডাল করব, ঢ্যাঁড়সটা বেশ কিছু ভাজাভুজি করবো, আর মাছ করব। বেশি কিছু করব না, কারণ আজকে একটুখানি ঘরদোর পোষা করব, এইটা মাথায় আছে, রান্নাঘরটা একটু পরিষ্কার করব। এখন জানি না কতদূর কী পারবো, তবে একটুখানি করে এখন থেকে না করলে হবে না, তাই শুরুটা করে দিচ্ছি। তো চলুন, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। চলে এলাম দুপুরের লাঞ্চ নিয়ে। তো দুপুরের লাঞ্চে আমি আমার হাজব্যান্ড দুজনের জন্যই করেছি। যেটা করেছি, যেটা ভাত করেছি, মুসুর ডাল করেছি, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটু মাখো মাখো তরকারি আর মাছ ঝাল। এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ। রাতের বেলা একটু কিছু অন্যরকম করি, দিনের বেলাটা খুব সাদা মিটে করার চেষ্টা করি। আর চলুন, এমনি সব ঠিকঠাক আছে। শুভ দুপুর। চলে এলাম বন্ধুরা বিকেলবেলা। আজকে প্রত্যেক দিন আজকেও চায়ের পর্ব, চট করে আগে একটু দেখিয়ে নিই। চলে এসছে বাবা ছেলে, তারপর পড়াতে বসে যাবো, তাই দেরি করলে হবে না। আজকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ, এখন গুমুট হয়ে রয়েছে। আবার একদিন হলো বৃষ্টি ভালো, একদিন রোদ ভালো, তার থেকে বরঞ্চ এটাই ঠিক।
ছিল। ছিল, খেয়ে নে। উনি আছেন অনলাইনে?
তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে এলাম রাতের ডিনার নিয়ে।
ডবল টিপ পড়েছে।
আর এদিকে রাতের ডিনারে আজকে ওর পছন্দের মতন করে দিই। আমার ভাত আছে, রুটি আর চিলি চিকেন ওর মতনই করে দিয়েছি, কারণ চিকেন অল্প ছিল, বেশি ছিল না। আর আমাদের আজকে ওবেলার ভাত আছে, মাছ আছে, সব কিছুই সারাদিন থাকে না, বাড়িতে বেরোয় তো, তো এই জন্যে ওর জন্য আমি চেষ্টা করি ওর মনের মতন রাত্রিবেলা করে দেওয়ার। আর চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। কী হলো?
গন্ধ পেলাম পোড়া পোড়া একটা, এই জন্য দেখতে গেলাম।
না না, আমি মাছ পেয়েছি। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছার ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট। ওই যে হাতে পায়ে সব সময় শুধু বল করে যাচ্ছে, ব্যাট করে যাচ্ছে, তাই তো?
অনেকদিন খেলা হয়নি, রোববার চলে গেছি, আজকে আবার মঙ্গলবার।
চলুন পরে আবার। শুভরাত্রি, অনেক শুভেচ্ছার ভালোবাসা।
Good night.